শুধু পাঁচ মিনিটে পার্টি স্ন্যাক্স চাই, গেস্ট আসলে প্যানিক নয়, এই রেসিপিটা সেভ করে রাখো। Hello friends, welcome back to my channel. আজকে আমি বানাচ্ছি instant party snacks corn spinach veg wrap. খুব ইজি আর খুব টেস্টি। তাহলে দেখে নেওয়া যাক কী করে বানাচ্ছি আজকের এই ইনস্ট্যান্ট স্ন্যাক্সের রেসিপি। একটু গরম জল নিতে হবে একটা প্লেটের মধ্যে। তারপরে এখানে পাঁচটা ছটা মতন একদম প্লেন পাঁপড় প্রায় মিনিট পাঁচেক মতো ভিজিয়ে রাখতে হবে। যতক্ষণ পাঁপড়টা ভিজছে ততক্ষণ অবধি একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চামচ সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে জিরে। জিরেটা ভালো করে ভেজে যখন একেবারে ফেটে তৈরি হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। সেদ্ধ আলু ছোট ছোট করে কেটে নিচ্ছি। সেদ্ধ আলুকে যদি আপনারা ছোট ছোট করে কেটে ভেজে নেন তাহলে আলু কোনো দিন ভাঙবে না। এর সাথে দিলাম পনির। এখানে আমি একশো গ্রাম পনির এবং একটা বড় মাপের আলু ব্যবহার করেছি। এর সাথে দিয়ে দিচ্ছি আমি এক চামচ লবণ, একটু সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা ও লঙ্কার গুঁড়ো। দিলেই এটা কিন্তু বেশ সুস্বাদু একটা তৈরি হয়ে যাবে। এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্স কিন্তু আমি আমার চ্যানেলে দিয়েই থাকি। আপনারা আমার চ্যানেলটাকে ফলো করুন, তাহলেই আপনারা এরকম টিপস ও ট্রিক্স কিন্তু পেয়েই যাবেন। এটা মোটামুটি টস করে নেবার পরে এই যে পুরটা তৈরি হলো বা স্টাফিংটা তৈরি হলো, এটা একটু ঠান্ডা করতে হবে, কিন্তু স্টাফিংটা পুরোটা তৈরি হয়নি। আসুন দেখে নিই পাঁপড়টা কত সুন্দর নরম হয়ে গেছে। এবারে পাঁপড়টাকে রোল করতে আপনাদের সুবিধা হবে, সেজন্য দেখুন পাঁপড়টাকে পুরো এরকম হাফ করে নিলাম। হাফ করে নিলে কি হবে, নিচেটা এই যে এইভাবে নিলে কি হবে, পানের মতন যখন এটা মুড়বেন পেছনটা কিন্তু একেবারেই ফাঁকা হবে না, আর ফাঁকা না হলে কোনো রকম স্টাফিং আপনাদের বেরিয়েও আসবে না। এবারে একটা টুথপিক দিয়ে এটা আমি গেঁথে নিচ্ছি। অত্যন্ত সহজ এবং অত্যন্ত কম দামি খাবার, কিন্তু একেবারে লুকটা কিন্তু একেবারে ফাইভ স্টার হোটেলের স্ন্যাক্সের সমান দেবে। এইভাবে আমি প্রত্যেকটা পাঁপড়ই তৈরি করে নেব। আপনাদের কাছে যদি বড় সাইজের পাঁপড় থাকে সেটাও ব্যবহার করতে পারেন, যদি মশলা পাঁপড় থাকে সেটাও ব্যবহার করতে পারেন। কিন্তু মশলা পাঁপড় ভিজে গেলে মশলা পাঁপড়ের মশলাগুলো একটু হাতে লাগতে পারে, কাজেই নরম পাঁপড় ব্যবহার করা একটু ভালো, কিন্তু ব্যবহার করতে পারবেন না এমনটা কিন্তু নয়। এটাও দেখুন একেবারে আমি আরও একটা দিলাম, দিয়ে টুথপিক দিয়ে গেঁথে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটাই তৈরি করে নেব।
টেকনিকটা দেখে নিন। এখানে আমি একটা গ্লাস এনেছি, ছোট ছোট গ্লাসের মধ্যে বসিয়ে আমি চার মিনিট মাইক্রোওয়েভ করছি। আপনাদের কাছে যদি মাইক্রোওয়েভ না থাকে তাহলে আপনারা একটা কড়ার মধ্যে একটু লবণ দিয়ে যেরকম কেক বানান এরকম চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে করলে একই কাজ কিন্তু হবে। যতক্ষণ ওটা মাইক্রোওয়েভ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি আরেকটা স্টাফিং বানাচ্ছি, যেটা অলরেডি বানিয়ে ফেললাম সেই আলু পনির দিয়ে। সেটা তার সাথে দিয়ে দিলাম এক চামচ আমি এখানে কেটে এনেছিলাম পেঁয়াজ, দিলাম শসা, দিলাম লঙ্কা আর দিলাম ব্লাঞ্চ করে রাখা কিছুটা মটরশুঁটি। এই মটরশুঁটি একেবারে টাটকা মটরশুঁটি, আপনাদের কাছে যদি ফ্রোজেন মটরশুঁটি থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এরপরে দিচ্ছি সুইট কর্ন, একটু সামান্য কালো গোলমরিচের গুঁড়ো, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম একটু টমেটো কেচাপ। ব্যাস, সুন্দর তৈরি হয়ে গেল। আর কিন্তু লবণ দিতে হবে না, কারণ অলরেডি আলুর সাথে লবণ কিন্তু দেয়া রয়েছে। এইভাবে একটা সুন্দর আপনারা তৈরি করেন। এর সাথে চাইলে আমচুর পাউডার, আরও যা যা ইচ্ছে আপনাদের মনে হয় যদি সেগুলোও মেশাতে পারেন। এবারে দেখুন আমি এখানে একটা কিছুটা বাটার এনেছি, বাটারের সাথে ধনে পাতা আমি মেশাচ্ছি। আমি ধনে পাতা এবং বাটার দিয়ে বানাচ্ছি। কেন বানাচ্ছি সেটা আপনারা দেখতেই পাবেন। আপনারা যদি অন্যরকম পাতা দিতে চান সেটাও দিতে পারেন, কিন্তু সেটা অবশ্যই এডিবল হতে হবে, কারণ এটা র খেতে হবে, সেই কারণে। এবারে দেখুন পাঁপড় একেবারে তৈরি হয়ে গেছে। পাঁপড়ের ভেতরে স্টাফিং আমি ভরে নিচ্ছি। দেখুন সমস্ত স্টাফিংগুলো আমি ভরে নিলাম। আপনারা চাইলে এরকম গ্লাসে গ্লাসেও পরিবেশন করতে পারেন, আবার আমি যেমন করে পরিবেশন করব সেভাবেও করতে পারেন। এটা ভরে নেবার পরে দেখুন এর ওপরে দিয়ে দিচ্ছি আমি একটু ঝুরি ভাজা। ঝুরি ভাজা দেওয়ার অর্থই হচ্ছে ঝুরি ভাজাটা যেহেতু বেসনের তৈরি হয়, এটা যখনই ভিজে যাবে তখন এটা একটা বাইন্ডিং এজেন্টের কাজ করবে। এবং এর ওপর থেকে দেখুন আমি কিছুটা দিয়ে দিচ্ছি ওই যে ব্লাঞ্চ করে রাখা অলরেডি ছিল সুইটকর্ন, সেই সুইটকর্ন দিলে কি হবে দেখুন একটা কত সুন্দর লুক এসেছে, দেখে যেন মনে হচ্ছে একটা ক্রিসমাসের হ্যাট পরছেন। ক্রিসমাসের হ্যাট বানিয়ে সবাইকে খাওয়াতেই পারেন, চমকেও দিতে পারেন। এবারে বাটার দেওয়ার জন্য এগুলো দেখুন গায়ের কাছে বেশ বসে যাচ্ছে। বাই the way আমি এখানে আলু টালু এই সমস্ত দিয়ে পুর বানালাম। আপনাদের যদি মনে হয় ননভেজ পুর বানাবেন বা কোনো সসেস টসেস দিয়ে পুর বানাবেন।
দেখতে পাচ্ছ কতটা ক্রিমি, কালারফুল আর টেম্পটিং পারফেক্ট পার্টি স্টার্টার। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও তুমি এটা কোন পার্টিতে বানাবে। নেক্সট ভিডিওতে আবার আমি নতুন ইজি রেসিপি নিয়ে আসব।